গাইজ, আমি মাত্র একশত পঞ্চাশ টাকা দিয়ে একটি মিনি আইপিএস কিনেছি, ঠিক আছে? এটাতে হচ্ছে আপনার সাথে একটি বাল্বও দিয়ে দিয়েছে দশ ওয়াটের, যেটা হচ্ছে সুইচ দিলে এখানে জ্বলে। তো মাত্র দেড়শো টাকা একটা আইপিএস, এটা ভাবা যায়? তো এখন আমি এই আইপিএসটা খুলবো, ভিতরে কি আছে না আছে সব দেখবো যে দেড়শো টাকায় তারা কি কি দিয়েছে। এটা হচ্ছে মিনি আইপিএস এর সামনের দিকে, এখানে অন অফ বাটন রয়েছে, যেটা দিয়ে হচ্ছে আপনার যে বাল্বটি সাথে দেওয়া আছে এটি জ্বালানো এবং বন্ধ করা যায়। আর এখানে একটি ইন্ডিকেটর রয়েছে যেটা চার্জ দেওয়ার সময় জ্বলে ওঠে। তারা আমাকে বলেছে যে এটার ব্যাকআপ নাকি তিন ঘন্টা থেকে চার ঘন্টা দিবে। আর দেখতে পাচ্ছেন যে এটাতে কিন্তু কোনো স্ক্রু দেওয়া হয় নাই, সিকিউরিটি ট্যাপ দিয়ে আটকে দিয়েছে। পিছনের দিকে রয়েছে একটি input D C A C input cable, যেটি দিয়ে হচ্ছে কারেন্টের সাথে সংযোগ করলে চার্জ হয়। আরেকটি হচ্ছে আউটপুট কেবল, মানে যেটা দিয়ে আপনার বাল্বটা সংযোগ করা হয়েছে। তো আমি এখন এটাকে ওপেন করব, আইপিএসটা আসলে ভিতরে কি কি রয়েছে। একটা দেড়শো টাকা একটা আইপিএস কিভাবে তারা অ্যাফোর্ড করতে পারছে দেখি। তো এই যে হইলো আইপিএস এর ভিতরে পাতলা টাইপের একটা ব্যাটারি রয়েছে, দেখা যাচ্ছে ওয়ালটন লেখা আছে এখানে, মনে হচ্ছে মোবাইলের কোনো মানে ইউজড ব্যাটারি দিয়ে দিয়েছে তারা। এবং ভিতরের দিকে এবং এই ব্যাটারিটাকেও ট্যাপ দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে খুলে না যায়, ছুটে না যায়। এবং ভিতরে একটা গ্লাস দিয়ে দিয়েছে যাতে হচ্ছে আপনার এটার সাথে শর্ট সার্কিট না হয়, যেহেতু এটা স্টিলের বডি। এই যে দেখতে পাচ্ছেন একটা মানে খুব মোটা একটা গ্লাস দিয়ে দেওয়া হয়েছে, যেটা সুপার গ্লু দিয়ে আটকে দিয়েছে। আর এই ব্যাটারিটা কিভাবে তিন চার ঘন্টা ব্যাকআপ দিবে আমার মাথায় আসে না, খুব স্লিম একটা ব্যাটারি। আর আমি এটা ব্যবহার করে দেখেছি, তিন চার ঘন্টা তো দূরের কথা, আমি দশ মিনিটের উপরে কোনো সময় ব্যাকআপ পাই নাই। তো এই হইলো বাংলাদেশের অবস্থা। তো এটা আমি রাস্তা থেকে কিনেছিলাম, ফুটপাত থেকে। তো আপনারাও কিন্তু সস্তা জিনিস পেয়ে এভাবে কিনবেন না, এটা মাত্র দশ মিনিট ব্যাকআপ দেয়।
এবং এই গ্লাসটা দেওয়াতে কিন্তু অনেক ওজন মনে হচ্ছে, ভারী মনে হচ্ছে। আপনারা হয়তো ভাববেন যে কোনো বড় ব্যাটারি দেওয়া আছে ভিতরে, কিন্তু আসলে এমন কিছুই না। তো এরকম সস্তা জিনিস পেয়ে কিন্তু আপনারা কিনবেন না। আমি কিন্তু কিনে এটা ঠকেছি, সেজন্যই আমি এটা ওপেন করে আপনাদেরকে দেখালাম কি কি আছে ভেতরে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।